যারা কোনোদিন অনলাইন অথবা অফলাইনে কোনো কিছু গিভওয়ের মাধ্যমে জিততে পারেন নাই, মানে বলতে গেলে কপাল খারাপ আর কি, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল। কারণ পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে কোনো রকম টাকা পয়সা ছাড়া শুধুমাত্র আজকের এই ভিডিওতে একটি রিয়েক্ট করে এবং সুন্দর একটি কমেন্ট করে আপনিও জিতে নিতে পারেন চমৎকার একটা লটিনো ককাটেল পাখি সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারি থেকে আপনাদেরকে গিভওয়ে তো দেওয়া হবেই, এর পাশাপাশি কিন্তু পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে প্রচুর পরিমাণে রিংনেক টিয়া পাখি, রয়েছে কোনোর পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি সহ স্পেশাল কিছু পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি বর্তমান বাজারে যে প্রাইজে পাখিগুলো বিক্রি হচ্ছে সেই প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরুতে আপনারা যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রিন রিংনেক টিয়া পাখি বলে। ওদের বর্তমান বয়স হচ্ছে মাত্র ছয় মাস, অলরেডি সম্পূর্ণ নিজে খেতে পারে। এই পাখিগুলো নিয়ে আপনারা চাইলে টেম করাতে পারবেন, চাইলে কথা বলা শেখাতে পারবেন এবং আপনি চাইলে প্রাপ্তবয়স্ক হলে কিন্তু এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন। চমৎকার এই পাখিগুলো কিভাবে টেম করাবেন, কিভাবে কথা বলা শিখাবেন সম্পূর্ণ আমি নিজে আপনাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দিব। তাই অবশ্যই যারা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। পার পিস দাম চাচ্ছি বাইশশো টাকা, তবে জোড়া নিলে ফিক্স চার হাজার রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ব্লু কোনোর পাখি। এটা হচ্ছে আহ বুকটাও কিন্তু ব্লু কালারের হয়ে থাকে। আমাদের কাছে আগে ইয়েলো সাইডেড ব্লু ছিল, যেটার বুকটা কিন্তু হলুদ ছিল। এটার বুকটার কালারটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন বুকের কালার কিন্তু ব্লু টাইপ রয়েছে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। পাখিগুলো আসলে সামনের দিক ফিরে বসতেছে না, একটু ভয় পাচ্ছে। এমনি সামনের দিক ফেরা ছবি আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি দিতে পারবো। দাম চাচ্ছি অনলি নয় হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু ইয়েলো সাইডের টার্কিস ব্লু কোনোর পাখিও রয়েছে, যেটা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। তবে এটা হচ্ছে ইয়েলো সাইডের টার্কিস ব্লু বলা হয়। খুবই অসাধারণ একটা জোড়া। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, সো ডিম বাচ্চার নিশ্চয়তা এবং গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন চমৎকার এই জোড়াটা। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে অসংখ্য পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু টোটাল আট পিস লাভবার্ড পাখি রয়েছে, মানে চার জোড়া। তো আপনারা যারা লাভবার্ড পাখিগুলো নিতে চাচ্ছেন, এখানে একটা জোড়া আছে ভায়োলেট পার ব্লু, এই যে যে জোড়াটা আছে এই জোড়াটার দাম হচ্ছে অনলি দশ হাজার টাকা। বাকি যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পার পিস হিসাবে নিতে পারবেন, জোড়া হিসেবেও জোড়া মিলাই নিতে পারবেন। পার পিস হচ্ছে অনলি দুই হাজার টাকা করে, মানে জোড়া মিলাই নিলে অনলি চার হাজার টাকা করে প্রতি জোড়া পড়বে। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার এক পিস রোজেলা পাখির বাচ্চা, দেখতে পাচ্ছেন। এটার মিউটেশন হচ্ছে ইস্টার্ন রোজেলা বলা হয়। খুবই অসাধারণ বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। পাখিগুলোর কালারটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ ডানার কালারটা কত সুন্দর, এক কথায় চমৎকার। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র সতেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এটা হচ্ছে টার্কুইজিন পাখি বলা হয়। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার ওদের বুকের কালার, পিঠের কালার, ডানার কালার, এক কথায় অসাধারণ। প্রায় সাত থেকে আটটা কালার আছে সম্পূর্ণ বডির মধ্যে, আপনারা খেয়াল করলেই দেখতে পাচ্ছেন। যার মধ্যে কিন্তু সাদা, লাল, ভায়োলেট, ব্লু সহ রয়েছে ইয়েলো কালার। তো চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, বয়স হচ্ছে সাত থেকে আট মাস হবে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided single red factor green cheek conure পাখি। মাশাআল্লাহ এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখি রয়েছে। এটা হচ্ছে ইয়েলো সাইডের double red factor green cheek conure পাখি। আগেরটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর ছিল, আর এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। তো বুঝতেই পারছেন এটা কালারটা কিন্তু ওইটা থেকে একটু বেটার। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। সো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেই আপনারা আমাদের সেটআপ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। সো যারা নিবেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided single red factor pineapple conure পাখি। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ, এক কথায় অসাধারণ। অনেকেই পাইনঅ্যাপেল পছন্দ করেন বেশি, আবার অনেকেই গ্রিন চিকটা পছন্দ করেন, টিয়া পাখির কালার হয় যেহেতু।
যাই হোক, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে যে সিঙ্গেল রেড ফ্যাক্টরটা আছে এটাও কিন্তু রানিং, ডিম বাচ্চা করা। দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। নেওয়ার জন্য অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া কোনোর পাখি রয়েছে, এটা হচ্ছে পাইনঅ্যাপেল ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস এবং কালার কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে চমৎকার এই জোড়াটার। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। পাখি পালন অ্যাভিয়ারির সাথে যোগাযোগ করলে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা এখনই তাড়াতাড়ি সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা যে পাখিটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ব্লু থ্রোটেড কোনো পাখি। দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া রয়েছে, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করেছে চমৎকার এই জোড়াটা। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অনেক সুন্দর। ফিমেল পাখিটা ফুললি টেম আছে, চাইলে ঘরে ছেড়ে পালতে পারবেন এবং পায়ে রিং পরানো আছে, চাইলে বাইরে হারনেস পরায় নিয়ে যেতে পারবেন। আর মেলটা হচ্ছে নন টেম, দুইটা হচ্ছে জোড়া। জোড়াটা আপনারা নিয়ে চাইলে ডিম বাচ্চা করাতে পারবেন এবং চাইলে শখের বসেও পুষতে পারবেন। দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র চব্বিশ হাজার টাকা জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে মাত্র এক হাজার টাকা দামের টিয়া পাখি। দেখতেই পাচ্ছেন এবং সঠিক শুনতেছেন। অনেকেই আসলে মনে ভয় পান, অনেকেই ভাবেন যে এক হাজার টাকা আবার টিয়া পাখি সম্ভব। জি হ্যাঁ, অবশ্যই সম্ভব। আর এই সম্ভবটা করে দিয়েছেন আমাদের মোহাম্মদ আব্দুল হামিদ ভাই। তার পাশে মূলত এই পাখিটা ছিল, তিনি পাখিটা এখন পালবেন না, তাই একটু রিজনেবল প্রাইজে হলেও পাখিটা বিক্রি করে দিতে বলছে। সো যার কারণে আমি পাখিটার দাম দিয়েছি মাত্র এক হাজার। যেটা বেচবো সেটাই তার হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো এক পিস চমৎকার রিংনেক টিয়া পাখি, সম্পূর্ণ ফিমেল একটা পাখি। এখানে যে ফিমেলটা দেখতেছেন, যদিও সবুজ দেখতেছেন, আসলে কিন্তু এটার মিউটেশন গ্রিন রিংনেক না, এটা হচ্ছে ইয়েলো এবং গ্রিন থেকে ক্রস থেকে বের হয়েছে। আপনারা যদি ডানার দিকে খেয়াল করেন দেখবেন যে ডানায় কিন্তু হলুদ হলুদ ডট ডট দেওয়া আছে, দুই ডানায় কিন্তু হলুদ হলুদ আছে। তো এইটা মূলত কারা নেবেন? এটা নেবেন হচ্ছে যাদের বর্তমানে ইয়েলো রিংনেক আছে তারা, কারণ ইয়েলো রিংনেকের সাথে জোড়া দিলে আপনারা কিন্তু সবগুলো হলুদ ধরনের বাচ্চা পাবেন। দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার এক পিস লটিনো ককাটেল পাখি। আর এই যে হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাখি, যে পাখিটা আপনাদেরকে গিফট করে দেওয়া হবে। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাদের বেশি কিছু করতে হবে না। আজকের এই ভিডিওটির মধ্যে একটি রিয়েক্ট করবেন এবং এই ভিডিওতে একটা চমৎকার কমেন্ট করবেন এবং ভিডিওটা আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করবেন।
জাস্ট আপনি এই কয়টা জিনিস করলেই গিভওয়েতে অংশগ্রহণ করলেন। এরপরে আমাদের এই ভিডিওতে যখন দুই হাজার লাইক, দুই হাজার কমেন্ট এবং দুই হাজার শেয়ার কমপ্লিট হবে, আমরা কিন্তু কে উইন হয়েছেন সেটা অনলাইনে জানিয়ে দিব ভিডিওর মধ্যে লাইভে, এবং যে উইন হবেন সে সম্পূর্ণ ফ্রিতে পাখিটা পেয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া সানকুনোর পাখি, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, তাও আবার রেড ফ্যাক্টরের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ, দেখে যে কারো ভালো লাগবে, যে কারো পছন্দ হবে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছেও ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা। জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া রেড ফ্যাক্টরের মধ্যেই সানকোনর রয়েছে, তবে এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আগে যে জোড়াটা দেখছেন ওই জোড়া থেকে কিন্তু এটার কালারটা একটু বেটার, because এটার কালার যেহেতু এটা রানিং এবং আগে ডিম বাচ্চা করা, সো বয়স বেশি, এই জন্যই কিন্তু এটার কালারটাও একটু ভালো। যাই হোক, চমৎকার এই জোড়াটা, এই জোড়াটারও কিন্তু ডিএনএ করা আছে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ডিএনএ করা জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে এখন সংগ্রহ করতে পারছেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র তিরিশ হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া নিউ অ্যাডাল্ট রিংনেক টিয়া পাখি, লটিনো রিংনেক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। দুইটা পাখির কিন্তু মাশাআল্লাহ সাইজটা অনেক বেশি সুন্দর রয়েছে। বডি সাইজটা খেয়াল করেন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক পাখি দেখবেন বডি সাইজটা কিন্তু একটু ছোট থাকে, তো সেদিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ আমাদের পাখিগুলো বডি সাইজটা অনেক বেশি সুন্দর এবং বড় সাইজ। সো যারা নিতে চাচ্ছেন চমৎকার এই জোড়াটা, ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি, আর এটা হচ্ছে গ্রে রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ, এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র, কোনো রকম দামাদামির অপশন নাই, আঠারো হাজার টাকা। জোড়াটা কিন্তু খুবই চমৎকার এবং বর্নিং পেয়ার, যেহেতু নিউ অ্যাডাল্ট পেয়ার এই জন্য কিন্তু অনেকটা রিজনেবল প্রাইজে আপনারা আমাদের সেটআপ থেকে পাচ্ছেন। রানিং হইলে কিন্তু সর্বনিম্ন হইলেও প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে এরকম একটা জোড়া সংগ্রহ করতে হতো। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশনে। এখানে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি, সম্পূর্ণ রানিং পেয়ার। এর আগেও কিন্তু আমরা ইয়েলো রিংনেক টিয়া পাখি আপনাদেরকে দেখিয়েছি, ওগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট ছিল, আর এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। সো যদি আপনাদের কারো ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং হলুদ রিংনেক টিয়া পাখি প্রয়োজন হয়, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে চমৎকার এই পাখিগুলো সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া ব্লু রিংনেক টিয়া পাখি, দেখতে পাচ্ছেন। এখানে ফিমেল যে পাখিটা আছে এটা হচ্ছে সিনামন ব্লু এবং মেল পাখিটা হচ্ছে পিওর ব্লু রিংনেক। মাশাআল্লাহ, দুইটা পাখির কিন্তু body fitness, size, colour, quality এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ রানিং জোড়া। সব থেকে বড় কথা হচ্ছে যেহেতু দুইটা দুই মিউটেশন, ব্লুর মধ্যেই দুই মিউটেশন, সেহেতু আমরা একটু রিজনেবল প্রাইজে দিচ্ছি। মেল পাখি আলাদা কিনতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হবে, ফিমেলটা কিনতে গেলেও প্রায় তিরিশ হাজার লাগবে, প্রায় ষাট ষাট পঁয়ষট্টি হাজার টাকার একটা ব্যাপার। তবে জোড়া নিতে পারবেন মাত্র বাহান্ন হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর, পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার পাখিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের location Dhaka Gabtali Alamnagar bus stand. এছাড়াও চাইলে আপনারা আমাদের থেকে সমস্ত পাখিগুলো ডেলিভারি নিতে পারেন, ঢাকার ভিতরে এবং বাহিরে সমস্ত জায়গায় আমরা পাখি কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার পাখিগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি নেওয়া দেওয়া সম্ভব না, তাই যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন, অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কল দিয়ে পাখি দেখে তারপরে কিন্তু আপনারা চাইলে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে পাখিগুলো নিতে পারবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এবং আমাদের পাখিগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।